মই নিয়ে এসে মা ওখানে উঠছে, ওই যে মোচা, মোচাটা কাটবে বলে,
মোচার অনেকটাই চলে গেছে, অনেকদিন ধরে কাটা হয়নি।
যার জন্য সম্পূর্ণ দায়ী আমি।
যে কষ যেখানে লাগবে জামা কাপড় নষ্ট,
বাহ, ভালোই তো মোচা, খারাপ কি আছে?
জাম ওই একটুখানি হয়ে গেছে।
কি এটা সেই আমাদের বাগানের মোচাটা তুলে আনলে?
হ্যাঁ এই যে
এটা একদম ছোট, তা এটা দিয়ে তো তরকারি টরকারি হবে না, বরং একটু ওই বেশ
হ্যাঁ ছোট হবে না কেন?
বড়া করো।
হ্যাঁ সেইটা বলো, বড়া করো।
হ্যাঁ, দারুণ হয় কিন্তু খেতে।
না সে একেবারেই সত্যিই ভালো হয়।
হ্যাঁ, এটা ছোট্ট একটুখানি হবে, বেশি হবেও না বড়া।
তাহলে আর কি হবে আমার এই কটা একটু, হ্যাঁ তাহলে এই কটা একটু ইয়েতে দিয়ে দেবো, তরকারিতে দিয়ে দেবো, বা এইটাও বড়া করা যায়।
কিসের?
এখন একটু হাতে তেল মাখিয়ে নেব। আর ও বড়া খেতে এত ভালোবাসে, ভাজা বড়া পেলে আর কিছু চায় না। তাই আজ আর মোচা ঘন্ট হলো না, আজকে মোচার ভাজাই করে ফেলি। হ্যাঁ, মোচার ভাজাটা খেতে দারুণ হয়। তেলটা মেখে নিয়েছি, এবার কেটে নেব। একটু অন্যরকম হবে এই মোচার বড়াটা। মোচার বড়া তো অনেকেই করেন, এইভাবে করেন কিনা দেখুন তো।
এই কি তুমি মাঝখান থেকে অর্ধেক করে ফেললে?
হ্যাঁ এইভাবেই কাটবো।
বাহ, এ তো বেশ বেগুনের মতো কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে গোল গোল, আমার মোচাটা খুবই ছোট,
তো ওপরে ছালগুলো ফেলবে না?
ওই কিছুটা কিছুটা থাকবে, ওটা খাওয়া যাবে। আমার আগের একটা ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মোচার ওপরের খোলাগুলোও কিন্তু খাওয়া যায়, আর ভাজায় কিন্তু দারুণ লাগে। যারা করেছিলেন আশা করি তারা বুঝতে পেরেছিলেন কতটা সুন্দর খেতে। তো এই এই জন্যে আমি ভাজা যখন করব খুব একটা কিছু ফেলবো না। এই যে দেখুন, এরকম বড় মোচা হলে বড় বড় পিসগুলো হবে। একটু হলুদ জলে আগে ভিজিয়ে দেব, তাহলে যে কালোটা কষটা, সেই কষটা একটু চলে যাবে। দেখতে কেমন বেগুন ভাজা বেগুন ভাজা লাগছে না? এগুলোকে আমি একটু উল্টে দেব, তাহলে দুটো দিকেই হলুদ জলটা লাগবে আর কালো হয়ে যাবে না। সব একসঙ্গে ধরেনি, পাতিয়ে দিয়েছি, সাবধানে একটু করতে হবে যাতে বেরিয়ে না যায়, এই জন্যে আর একটা পাত্রে ভিজিয়েছি। জলগুলো নিংড়ে ফেলে দিচ্ছি।
এবার জল থেকে নিংড়ে তুলে নিচ্ছি। বেশ দশ পনেরো মিনিট হয়ে গেছে, ভেজানো ছিল, আর কালো হবে না, যেটুকু কালো হওয়ার হয়েছে, আর কালো হবে না। এবার আমি হলুদ জল থেকে তুলে নিচ্ছি। আর এই যে হলুদ জলটা, এটা তো আমার গাছের জন্য খুবই উপকারী। হলুদ নষ্ট করে গাছে দেওয়ার থেকে এই যে হলুদ ভেজানো জলটা পেলাম, এসব গাছে ছিটিয়ে দেবো, পোকামাকড় হবে না। এই গরমে গাছে পোকামাকড় খুব বেড়ে যায়, আর এই যে হলুদ জলটা পেয়েছি ছিটিয়ে দেবো, পোকামাকড় আসবে না। বেগুন গাছের কাণ্ড ছিদ্রকারী পোকা বেগুন গাছকে ধ্বংস করে দেয়। আমি তো হলুদ জল ছিটাই। কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখন এই কর্নফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব লবণ, আধা চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা একটু বেশি ঝাল করতে চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর এখন নিয়ে নিচ্ছি চাট মশলা, দিচ্ছি একটু গুঁড়ো চিনি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখতে হবে এই নুন মিষ্টি সবকিছু যেন স্বাদটা হয়। একটু টেস্ট করে দেখেও নিতে পারেন মুখে দিয়ে। দুটো ডিম ভেঙে নেব, নুন দিয়ে দিলাম, আদা বাটা আধা চা চামচ মতো দিলাম, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো এক চামচের কাছাকাছি। অল্প করে লবণ ছড়িয়ে দিচ্ছি। প্রথমে একটা করে নিয়ে ডিমে একটু কোট করে নেব দুটো সাইডেই। ডিম একটা হলেও হয়ে যাবে, কিন্তু দুটো করেছি যাতে ভালো করে ডুবানো যায়। আর ডিম তো নষ্ট হয় না, অমলেট করে খেয়ে নিলেই হলো। কর্নফ্লাওয়ার আর মশলা দিয়ে যে একটা মাখিয়ে রেখেছিলাম একসঙ্গে, সেটার মধ্যে কোট করে নিচ্ছি এখন। এই যে মাখিয়ে নিলাম, নিয়ে যে এক্সট্রা থাকবে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে। তেলটা গরম করে নিয়ে একদম কমিয়ে দিতে হবে, তারপর দিতে হবে। বেশি গরম তেলে দিলে পুড়ে যাবে, কিন্তু একটা মুচমুচে হয়ে ভাজা হবে না।
মোচা না সেদ্ধ করে রান্না করা তো ভাবাই যায় না, কিন্তু এটা সেদ্ধ না করেই বেশ ভেজে দেওয়া যায়, আর ঝামেলার কিছু নেই। কেটেও ফেললাম কটাকট, আপনারা দেখতেই পেলেন। আপনারা অনেকেই প্রশ্ন করবেন তাহলে ভেতরের ওই শিরগুলো কি হলো, ওগুলো তো খেতে নেই। অত কিছু মানলে আর এসব খাওয়া যাবে না। এইটা খেতে গেলে আপনাকে চটচট করে ভেতরের অংশটা গোল গোল করে কেটে নিতে হবে, নিয়ে এইভাবে ভেজে দিন। আর এগুলো তো দেখুন রোজ রোজ কে খাচ্ছে, হঠাৎ করেই লোকে একদিন খায়, একদিন খেলে কিছু হবে না, আর মুখেও কিছু পড়বে না, এত মুচমুচে লাগবে, ভালোই হয়ে যাবে খেতে, মানে কোনো রকম অসুবিধাই হবে না। একবার ভেজে তুলে নিচ্ছি, খাবার সময় আরেকবার করে ভেজে নিলেই হবে। একইভাবে অন্যগুলোও ভেজে নেব। ভাজতে ভাজতে একটা কথা বলে নিই, এই ভাজাগুলো কিন্তু ভেজে সঙ্গে সঙ্গে পরিবেশন করে দেবেন। যদি রেখে দিতে হয় তাহলে আবার পরিবেশনের আগে একটু ভেজে মুচমুচে করে নেবেন, তাহলেই খেতে স্বাদ হবে, তা নাইলে ভালো লাগবে না।
কি হলো তোমার? বা এই হয়ে গেছে। এই একটা ছোটখাটো দেখে টেস্ট করে নিয়ে, হ্যাঁ, ছোট নিলাম দেখি না।
হ্যাঁ, এই ছোট এত গোছানো হলো না,
বাহ, এবার ফেলে পারো, কম পড়লো, ওই ম্যানেজ করে নাও।
না না ম্যানেজ হয়ে যাবে।
হুম, হ্যাঁ ফেলাতে পারো, দেখাতে পারো।
কেমন হয়েছে দেখাতে পারি কেন?
হুম, ভালো হয়েছে।
আচ্ছা,
দেখো ভেতরটা কেমন।
হুম,
ভেতরটা একটু দেখিয়ে দিই কেমন হয়েছে।
আর একটা নেবো?
নাও।